নমস্কার বন্ধুরা, লাকি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আপনাদের সঙ্গে লাকি রয়েছি। আর আজকে কিন্তু আপনাদের পরিদর্শন করাবো মেলাঘরের প্রসিদ্ধ পাগলি মাসির বাড়ি। অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। আর পাগলি মাসির যে অজানা কিছু তথ্য অবশ্যই তুলে ধরবেন। চলুন আমরা প্রথমেই চলে যাচ্ছি পাগলি মাসির বাড়িতে এবং মাসির বাড়িতে যা যা রয়েছে অবশ্যই সব আমি আপনার সঙ্গে তুলে ধরবো। বন্ধুরা, এই হচ্ছে মাসির বাড়িতে যে নাচ মন্দির রয়েছে, মন্দিরের সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আর এই ছবিগুলোতে দেখতে পাচ্ছেন, এই ছবির বিষয়ে আমি অবশ্যই কিছু অজানা তথ্য তুলে ধরবো। ছবিতে যা যা ঘটনা ঘটেছিল তা কিন্তু ক্যামেরা বন্দি করে রেখেছে। আর এই হচ্ছে মাসির যে প্রিয় স্থান, এই স্থান। বন্ধুরা, যে অজানা তথ্যগুলো বলার জন্য আপনাদের ছবিগুলো দেখাচ্ছি, মাসি একটা সময় কিন্তু বলেছিল জল জল বারবার বলেছিল, আর তখনই কিন্তু মেলাঘর বাজারে প্রচুর বন্যা হয়েছিল। এই তার ছবি। এই দেখুন, মাসি জলের মধ্যে কিন্তু বসে আছে। আর পাগলি মাসি, স্বয়ংসিদ্ধ পাগলী মাসি মেলাঘরও কিন্তু অবস্থিত রয়েছে। আর পাগলি মাসির যে বাড়ির যে অফিস কক্ষ, এটাই কিন্তু অফিস কক্ষ। আপনারাও কিন্তু এসে মাসির দর্শন করতে পারেন। আর বন্ধুরা, একটা বিষয় হচ্ছে, আপনারা বারবার বলতে পারেন যে এই ছবিগুলো কেন দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি এই ছবিগুলো হচ্ছে মাসির যে অজানা কিছু তথ্য, তা কিন্তু এই আশ্রমের যে মন্দিরের যে কমিটির লোক রয়েছে তারা কিন্তু ক্যামেরা বন্দি করেছিল। এই হচ্ছে মাসির মন্দির। অবশ্যই মন্দিরের ভিতরে নিয়ে যাব। আর বন্ধুরা, একটা বিষয় হচ্ছে, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আর স্পেশালি আপনাদেরকে সবাইকে বিশেষ বিশেষভাবে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যে মাসির যে উৎসব হয়, পাগলি মাসির যে উৎসব হয়, উৎসব কিন্তু বাৎসরিক যে উৎসব, চৈত্র মাসের 2 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এই উৎসব চলে। আর মাসি কিন্তু দেহত্যাগ যখন করেছিল, মাসি দেহত্যাগ করেছিল আষাঢ় মাসের 4 তারিখ কিন্তু দেহত্যাগ করেছিল। বন্ধুরা, আরেকটা বিষয় জানিয়ে যাচ্ছি, এখানকার যারা যারা দর্শনার্থী রয়েছেন, দর্শনার্থীরা কিন্তু সবাই বলে থাকেন যে মাসির বাড়িতে থেকে নাকি কেউ খালি হাত যায়নি, যে যেটাই আশা করেছিল তথা মান্যত করেছিল তার ফলস্বরূপ কিন্তু পেয়েছে। এবার মাসি যা যেটাই বলতো তা কিন্তু প্রতিফলিত হতো। এবার বন্ধুরা, আপনাদেরকে মাসির যে জায়গা, অন্তিম যে জায়গা, মাসি যেখানে থাকতেন ওই জায়গাটা কিন্তু পরিদর্শন করাচ্ছি।
খুব পাশ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, আপনাদেরকে মাসির দর্শন করানোর চেষ্টা করছি। আর একটা বিষয় বন্ধুরা, মাসির কিন্তু এই যে বস্তা আছে দেখতে পাচ্ছেন, তা খুব প্রিয় ছিল। স্বয়ংসিদ্ধা পাগলী মাসি, মেলাঘরের পাগলী মাসি। আর এই হচ্ছে মাসির যে প্রদীপ, প্রতিনিয়ত জ্বলেই থাকে কিন্তু এই প্রদীপ। আর অবশ্যই বন্ধুরা, পাগলি মাসির বাড়িতে আরও কী কী রয়েছে অবশ্যই তুলে ধরবো, সঙ্গে থাকবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে, পাগলি মাসির বাড়িতে এলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু নীরমহলের পরিদর্শনও করতে পারবেন। আর তৎসঙ্গে কিন্তু মাসির বাড়িতে কালী মায়ের মন্দির রয়েছে, তৎসঙ্গেই বীরেশ্বর মহাদেবের মন্দিরও রয়েছে। অবশ্যই সঙ্গে থাকবেন, আপনাদের দর্শন করবো। আর অনুগ্রহ করে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এবার আপনাদেরকে বীরেশ্বর মহাদেব মন্দির তৎসঙ্গে কালী মন্দিরে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু মাসির বাড়িতেই কিন্তু অবস্থিত রয়েছে। যদি মাসির বাড়িটা পুরোটা ঘুরে দেখায় আপনাদের, মেলাঘরের যে স্বয়ংসিদ্ধ পাগলী মাসি রয়েছে, এটা হচ্ছে মেলাঘর পাগলী মাসির বাড়ি। এবার বন্ধুরা আপনাদেরকে বীরেশ্বর শিব মন্দিরে দর্শন করাচ্ছি, তারপরে কিন্তু মা কালীর দর্শন করাবো। বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি বীরেশ্বর মহাদেব মন্দিরে। আপনারা দর্শন করছেন বীরেশ্বর মহাদেব মন্দিরের শিবলিঙ্গ, তৎসঙ্গেই শিব বাবা কিন্তু বিরাজমান রয়েছেন। বন্ধুরা, এবার চলে যাচ্ছি মায়ের মন্দিরে, মা কালীর মন্দিরে। মা কালী কিন্তু এখানে বিরাজমান রয়েছেন। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকবেন, আর ভিডিও কেমন হচ্ছে লাইক বা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।